এগুলো হয়নি না, তুমি দেখবে না কিছু না, আমাকে সে এগিয়ে যেতে হবে।
তুমি এগুলো এরকম করে ফেলছো কি? হ্যাঁ, ও রানী, কি হলো তোমার? একজনকে দেখো আজকে হচ্ছে তোমার দাও না দেখা একটু নতুন জামা কালকে কিনে একটা জিনিস দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে এদিকে লাইটও জ্বলেনি, আর বাইরে হচ্ছে তোমার পর্দাও সরেনি, কিন্তু এত আলো দেখো কীরকম, মনে হচ্ছে যেন আটটা বেজে গেছে, কীরকম রোদ দেখো। আর সাড়ে পাঁচটা থেকে কেন উঠি তোমরা তো জানো। আর এদিকে মা উঠে গেছে পাঁচটায়, বুঝলো অর্ধেক হয়েও গেছে। আজকে রানী নিয়ে যাবে চিড়ের পোলাও, দাঁড়াও দেখায়, এখন রেডি হয়নি, এদিকে হচ্ছে, এই যে চিড়ে ভেজানো আছে, এটা সবজিটা ভাজা হচ্ছে, আর এদিকে ভাতও হচ্ছে। দেরি আছে, ছটার সময় তো ও খাবে। আর এদিকে এটা দেখো কি, এটা দেখবো হয়েছে কি না।
দেখ।
এটা কাল রাতে তখন এগারোটা বাজে, তখন হচ্ছে দই বসিয়েছি, দুধ ছিল অনেকটা। আর এই যে রানীর যে ঢ্যাঁড়স ভাজা হয়েছে, ভাত দিয়ে খাবে। হয়েছে কিন্তু মানে আরও বসবে, আরও আরও কিছুক্ষণ থাকবে, থাক এরম চাপা। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো উঠেছে, ছোট মানুষ তো তাই উঠতে চায় না তাড়াতাড়ি। আর টিফিন রেডি হয়ে গেছে, এই যে চিড়ের পোলাও, গরম জল হয়ে গেছে, এখন স্নান করবে। এই ছটার সময় স্নান করাও মুশকিল, তাও এখন ঠিক আছে, গরম আছে। আর এগুলো আমি কেচে নিয়েছি, লাড্ডুর অনেক এনে জড়ো হয়েছিল, সব কাঁচা হয়ে গেছে। ভাত হয়নি এখনো,
হুম, চান করুন, ভাত দিয়ে দেবো, হয়ে গেছে।
তাহলে রানী এখন ব্রাশ করবে আর একবারে ইয়েটাও করে নেবে চানটা। হ্যাঁ নিয়ে নে, নে তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে। দেখো যে রানী স্নান হয়ে গেছে, এটা হচ্ছে হাউস ড্রেস, একদিন হচ্ছে স্কুল ইউনিফর্ম, একদিন হাউস ড্রেস। তা আজকে এটাই আছে, রেড, তার সাথে রেড হেয়ার ব্যান্ড, তার সাথে রেড মোজা।
চুলগুলো সেট করতে হবে, কীভাবে ইয়ের মতন হয়ে গেছে।
চুল রাখবো বলছি, চুলগুলো সেট করতো না,
নিয়ে যাব আমি ওই রবিবার দিনে নিয়ে যাবো ঘুরে আসার পর।
ওরও তো কষ্ট।
তুমি একবার একে দেখবে ছেলেটাকে, অনেকটা দূর, চুলগুলো সেট করতে নিয়ে যাবো বলছি, অনেকটা দূর। লাড্ডু তো ঘরে একা থাকতেও পারবে না, মায়ের কাছে থাকবে অতক্ষণ।
না না বেশিক্ষণ থাকবে না, ও তো
তাহলে
দুধ খেয়ে করছে না, চব্বিশ ঘন্টায় দুধ চাই ওর।
এই যে ভাত মা মেখে দিয়েছে, খাইয়ে দেবে। আলু সেদ্ধ আর ভাত একসাথে মাখা আছে, ঢ্যাঁড়স ভাজা, এই দিয়ে খেয়ে নেবে। রানী গুড মর্নিং বলো সবাইকে, বলো। বলবে না এখন, ও ঘুমের ঘড়ি কাটেনি এখন। চলো আমি এগুলো তত করে মিলে দিয়েছি, ওর খাওয়া হোক, টাইম আছে তো এখন। কি হলো?
আমাকে ভালো লাগে না।
হ্যাঁ এত রেডি হয়ে
যা হয়
সকালবেলা এগুলো হয়নি নয়, তুমি দেখবে না কিছু না, আমাকে সেই ইয়ে যেতে হবে।
তুমি এগুলো এরকম করে ফেলছো কি? হ্যাঁ এগুলো এরকম করে ফেললে কেন ছুঁড়ে তুমি? এগুলো গুছাবে, এগুলো গুছাবে, প্রত্যেকটা জিনিস গুছাবে এগুলো।
মানে আমার মানে জীবনটা জীবন নয়, সারাদিন এরকম করে যাবো, আবার সারাদিন অফিসে যাবো, মানে জীবনটা জীবন নয় আমার।
কারণ সকালবেলা তো আমরা উঠেছি। দেখো ও তো ঝগড়া করে শুয়ে পড়লো। আর এই যে রানি, ওকে বললাম যে তোর চুলটা শুকা, শুতে হবে না এখন, এই যে রোদ্দুর উঠেছে এখন একটু, এখন সাতটা বেজে গেছে। আর ও রোদের মধ্যে জন্য ঘোরাঘুরি করছে, একটু করে রোদ এসছে। আর এদিকে কেউ ওঠেনি এখনও, দেখো সব ঘুমাচ্ছে। আর আমার এই এতগুলো আমি কেচেছিলাম, মেলাও হয়ে গেছিলো। তো দেখলে তো কেমন ঝগড়াটা করলো। যাই হোক, তো চলো ঘরে যাই, তারপর দেখা হচ্ছে। ও রানী কি হলো তোমার? রানীও রেগে গেছে নাকি? রেগেছে? চুলটা ওই রোদটাই দাঁড়া, ওইখানটায় দাঁড়া, শুকিয়ে যাবে। যে শুবি নাকি? তারপর থেকে দেখো বন্ধুরা আমি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, আর এ শোয়নি, সেই স্কুলও যায়নি, আর ঘুমও মানে বলছিল তখন উঠতে পারছিল না, ঢুলছিল। কিন্তু তারপরে যখন বললাম শুয়ে পড়, স্কুল যাওয়া হয়নি, দেখো তরাং তরাং করে সারাক্ষণ লাফাচ্ছে। আর ওর তো ভালোই লাগছে, ওর সঙ্গে লাফাচ্ছে। আর আমি সেগুলো এই যে কেচে মিলেছিলাম, দেখো সব শুকিয়ে গেছে। সাড়ে নটা বাজছে এখন। মা এগুলো ভাঁজ করছে, আর তা করতে ও আবার ছেড়ে দিয়েছে একবার। এগুলো ভিজে নাকি?
না
হুম, গুড মর্নিং বলো সবাইকে, তোমাকে বলছি।
ও গুড মর্নিং, সব ভালো থেকো সারাদিন।
হুম, মায়ের স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর দিদি রান্না করতে এসছে। আর এই যে তরং তরং করে লাফাচ্ছে ভাই বোন। ওর বাবা অফিস যাবে, রেডি হচ্ছে। আমি এবার স্নান করবো, আমি বাকি আছি। আর ওই খেলনাটা দেখাও, এটা নিয়ে এসছে কালকে, দেখি। এই দেখো কি সুন্দর না রানী, দেখাতো দূর থেকে, ভাইকে দেখায়। ওটা হাতটা দিয়ে ঝোলা দিয়ে দেখা, ও দেখছে। পছন্দ হয়েছে খেলনা। এই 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 কি করি, খেয়াল তোরা দুজনে, আমি স্নান টান করে আসি, তারপরে আসি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, তারপরে হচ্ছে স্নান করবো বললাম, স্নান করিনি, এখন অনেক ঠান্ডা লাগছিল, একটু বেলা করে করবো। এখন তো পৌনে দশটা এরকম বাজছে। আর ওই দেখো লাড্ডু ঘুমিয়ে গেছে, আর রানী ওখানে টিফিনটা যেটা স্কুলের জন্য তৈরি করা হয়েছিল, স্কুল তো যায়নি, টিফিনটা খাচ্ছে। আর আমরা এখন ব্রেকফাস্ট করবো, চলো ওখানে যাই দেখাই। একজনকে দেখো আজকে হচ্ছে তোমার দাও না দেখায় একটু নতুন জামা কালকে কিনেছে জামা শার্টটা, দেখো সত্যি করেই সুন্দর অনেক না দিদি?
এই না
দেখো তো শার্টটা, কালকে দুটো শার্ট কিনে এনেছে অফিস যাওয়ার জন্য। এটা কালারটা সত্যি করেই সুন্দর, দাঁড়া সামনে থেকে দেখায়,
কারোর ওই হালকা আছে
তাকাও এদিকে।
খাইনি।
আচ্ছা তুমি রেডি হও, তারপর দেখাচ্ছি। আর খাবারগুলো আগে দেখাই। এই যে টিফিন শুধুই খাচ্ছে, কেমন হয়েছে? ভালো? আর এতে কি আছে খেয়ে নিবি, কি আছে এর মধ্যে? আর এটা খা তারপরে। আর এই যে আমি খাবো মুড়ি, আলু ভাজা আর শসা, আর ও খাবে চিড়ে, আম, কলা, দুধ একসাথে মাখা আছে, খাবে। আর ওই যে দিদি রান্না করছে। দেখি এবার দেখি।
দেখ, অমুক অমুক দাঁড়া
আরে সামনে অমনি কোনো অমনি কোনো কি তোমার কি দেখাচ্ছি?
দাঁড়া, ইয়েটা তুলে চুলটা তুলে
বাপরে, আবার আবার চুলে আবার সেট করতে হবে। আমার দেখো এমনি ক্যামেরার সামনে আসি কোনো ছিঁড়ি নাই একটু ক্যামেরা চুলের। আরে
ওই জন্য টাকাগুলো পড়ে আছে কেন?
ওরা আমার, তোমার নয় ওগুলো? টাকাগুলো নিয়ে নিলে যা, ওরা আমার তো।
হুম, কিন্তু টাকায় আবার কারোর নাম লেখা থাকে নাকি? টাকা যার
ও ঠিক আছে, আমি শুনলাম এই কথাটা শুনলাম, এরপর তুমি দেখবে টাকা যদি নাম লেখা না থাকে তাহলে এবার দেখবে। তুমি টাকাগুলো ওখান থেকে নিলে কেন? ওগুলো আমার টাকা।
টাকায় নাম লেখা থাকে না, টাকা যার কাছে সেটাই তার, নাকি বলুন না?
ঠিক আছে, এবার দেখিয়ে দেবো, দাঁড়াও। ও লাড্ডু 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 আজকে জোর ঘুমিয়েছে। এখন সাড়ে কটা বাজছে গো? দাঁড়াও ফোনটা দেখি, আমিও ঘুমাইছি সেই তো। কটা এগারোটা বাজে চললো নাকি? ওই ঘরটা ঘড়িও নাই, ফোনটা দেখা যাচ্ছে না কটা বাজছে। আমরা ঘুমাচ্ছিলাম সবাই, ও কিন্তু ঘুমায় নাই, ওর চোখে ঘুম নেই, ওই জন্যই ওর এরম ধসা। লাড্ডু ঘুমিয়েছে, আমি ঘুমাইছি, আর ওই যে মা জামা কাপড় তুলে এনে গোছাচ্ছে। চান করা হয় নাই, চান করবো বললাম, তারপরে এখনো ঘুম ছাড়ে নাই আমাদের, নাকি রে লাড্ডু? ঘুম যাবে না, ওর চানের টাইম হয়ে গেছে। ও তো সকালবেলায় চান করেছে ভোরবেলাতে নাকি, আর এর এখন চানের টাইম হয়ে গেছে, তারপরে আমি চান করবো, ওকে করাই তারপরে। কিছু বলো লাড্ডু, তোমার বক্তব্য রাখো একটু। ওর বক্তব্য হচ্ছে ও এক্সাইটেড হয়ে যায় দেখবে। লাড্ডু লাড্ডু, চলো দেখি রানী যখন আজকে ঘরে আছে তাহলে কিছু রিলস বানিয়ে নেবো ফটাফট, ফোনটা ধরার লোক পাবো একটা। আচ্ছা ওরা একটা জিনিস দেখো, ও ওরকম করে ঘুমায়, ওর শোয়ার কোনো ভেগ নাই, ও ওরকম করেই শোয়। দেখছি যে একদিন দেখছি মা ওই দিকটায় শোয়, তারপর ও শোয়, তারপর লাড্ডু শোয়, তারপরে আমি ওই দিকটায়, নাহলে ওই পাতলার দিকটায় শুই বেশিরভাগই আমি, কারণ ওকে চেঞ্জ করতে তো লাড্ডুকে চেঞ্জ করা হয়, ওই জন্যই পাতলার দিকটায় আমি শুয়ে পড়ি। তো দেখি কি শোয়া রানির, একবার দেখছি একবার এর গায়ের ওপর দেখছি এরম করে চলে এসছে প্রায়। আমার ভাগ্যে ঘুমটা ভেঙেছিল, আমি দেখলাম মানে ও পাশ বালিশ ভেবেছে একে বোধহয়, পা গুলো চাপ, ও এরম ভাবে ঘুমায়। ওর কি স্পেশাল সব কিছু ওর নাকি, দাঁতগুলো দেখো। তুই আবার অত বড় চোখ করছিস কেন?
চলো বন্ধুরা, আর শুয়ে থাকলে চলবে না, দেখি রিলস ফিলস বানাতে হবে তো। তো দেখো বন্ধুরা, তারপর যে লাড্ডুকে বললাম না স্নান করাবো, স্নান করানো হয়ে গেছে, টিপ পরে নিয়েছে যাতে ঘেঁটে না যায়, পাউডার দেওয়া হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়েছে, কিন্তু এটা শুকোয়নি চুলগুলো, ও চান করার সাথে সাথেই ঘুমিয়ে গেছে। আর এই যে এ তো ভোরবেলায় চান করেছে, আর এটাও ভোরবেলায় চান করেছে, দিয়ে ঘুম পেয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ, চোখগুলো কটকট করছে।
ঘুমিয়ে যা, এখন কি কাজ আর? বারোটা বাজছে তো সবে, শুয়ে পড়ো, লাড্ডুকে ওখানটায় শুয়ে দাও। আর আমি বলছিলাম স্নান করবো, ওকে করানো হলো আগে, তারপরে এরপর আমি করব, স্নান করব, তারপরে রিলস করবো দু চারটে, কারণ এই যে আমার ক্যামেরাম্যান আছে, এটা ধরে দেবে, আবার ঠিক করে না ধরতে পারলে একটু করে বকা খাবে, আবার আমাকে বলবে যে আমি ধরবো না নাকি, দিয়ে আবার বলতে হবে চকলেট দেবো, এই দেবো সেই দেবো, তারপরে আবার ধরবে, তাই তো। হুম চলো বন্ধুরা, তারপরে রিলস বানাচ্ছিলাম অনেক, বললাম না রিলস বানাবো, তো স্নান টান করে রিলস বানিয়েছি অনেক, কারণ অনেকগুলো বানানোর কারণ হচ্ছে রানী আজকে ঘরে ছিল, আবার অন্যদিন ওর স্কুল আছে কাল থেকে, তার জন্য বানিয়ে নিলাম। আর ভাত খেয়েছি একটু টাইম, তারপরে আবার বানিয়েছি। আর শাড়ি পরেছিলাম, ওই একটা কালো রঙের শাড়ি, তো প্রচুর গরম করছিলো, তার জন্য এখন খুলে দিলাম শাড়িটা, চেঞ্জ করে নিয়েছি। আর এরপর একটু শুতে হবে, সাড়ে চারটে বেজে গেছে, আর মাথা ধরে গেছে এত রোদের মধ্যে। তো এত রোদ্দুরের মধ্যে ভিডিও বানাচ্ছি প্লাস রিলস বানাচ্ছি, আর ধরে দেওয়ার ওই রানী, এতটুকুন মেয়ে, ছোট্ট মেয়ে, ব্যাস ও ছাড়া আর কেউ নেই। ও তো খেতে এসেছিলো, ওকে একটু বললাম ধরে দাও, ধরে দেয়নি। যাই হোক, ও সকালবেলা কীরকম করলো সেটাও তোমরা দেখলে, ছুঁড়ে ফেলে দিল সব। তো এরকম এত কষ্টের মধ্যে তাও রিলস মানে ভিডিও সব কিছু কন্টিনিউ আমি করছি। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা ভিডিওগুলো দেখো, শেয়ার করো যেখানে শেয়ার করা যায়। আর যারা নতুন এসছো তারা মানে সাবস্ক্রাইব করে যেও, শুধু দেখলেই হবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। গলাটা লেগে গেছে, একটু জল খেতে হবে, আর ওইদিকে লাড্ডু উঠে গেছে। তো আজকে আর ব্লগটা বড় করছি না, ঠিক আছে? দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।